আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন কেটেছে আজকের আপনার ঈদ? আমরা জানি আমাদের অনেক প্রবাসী ভাই ও বোন ঈদের কোনো ছুটি পাননি, কাজ করতে করতে অন্য দিনগুলোর মতো আজকের দিনটি কাটিয়েছেন। যে সকল প্রবাসী আজকের দিনটি ঈদ উপভোগ করেছেন তারাও বিভিন্ন স্থানে নিরাপত্তা কর্মীদের চেকিংয়ে পড়েছেন। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ এক্সপার্তায় আটকের একটি তথ্য প্রকাশ করেছে, তা হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে আপনার ঈদ কেমন কেটেছে এখনই ভিডিওতে কমেন্টস করুন এবং এই ভিডিওটি অন্যজনের সাথে প্রচার করুন যাতে করে অগণিত মানুষ জানতে পারে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে খাইরান এলাকায় নিরাপত্তা অধিদপ্তরের বড় একটি অভিযান পরিচালনা হয়। এ সময় আহমেদি পৌরসভার নিরাপত্তা অধিদপ্তরের Sabah Al Ahmed city, Al Khairan complex, chalet কমপ্লেক্সগুলোর ভিতরে এবং বিভিন্ন এলাকায় চেকপয়েন্ট যুক্ত করে এই অভিযান পরিচালনা হয়। এই সময় ট্রাফিক ডিপার্টমেন্টের সহযোগিতা নেওয়া হয়েছিল। রেস্কিউ পুলিশের সাধারণ অধিদপ্তর, অপরাধ তদন্ত সাধারণ অধিদপ্তর, রেসিডেন্সি অ্যাফেয়ার্স ইনভেস্টিগেশন সাধারণ অধিদপ্তর এই অভিযানে অংশগ্রহণ করেছে। কুয়েত কোস্টগার্ড বিভাগের কুয়েতি পৌরসভা এবং অভিযানের ফলে তিরানব্বইটি ট্রাফিক আইনের লঙ্ঘন শনাক্ত করা হয়েছে, আটটি পরিবেশ আইন লঙ্ঘন শনাক্ত করা হয়েছে, সন্দেহভাজন মাদক থাকা ব্যক্তিকে আটক করা হয়েছে, একজন ব্যক্তিকে ফৌজদারি কারাদণ্ডের দণ্ডিত যার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল তাকে আটক করা হয়েছে। টি স্থানে সতর্কতা জারি করা হয়েছে, সতেরোটি স্টিকার লাগানো হয়েছে সতর্কতার জন্য এবং কাফেলা জব্দ করা হয়েছে। সৈকতে সতেরোটি প্রতিবেদনের প্রতিক্রিয়া জানানো হয়েছে, মানবিক সহায়তা প্রদান করা হয়েছে। কোস্টগার্ড বেশ কয়েকটি অনুরোধ করেছিল, যে সাথে কুয়েতের নিরাপত্তা কর্মীরা অংশগ্রহণ করেছে। এই অভিযানটি গতকাল দিন থেকে শুরু হয়ে রাত পর্যন্ত ছিল। আজ আপনি কুয়েতের কোন শহরে যাওয়ার সময় কিভাবে চেকিংয়ের মুখোমুখি হয়েছেন বা আপনি কোনো চেকপোস্ট দেখেছিলেন কিনা ভিডিওতে কমেন্টস করতে পারেন। আমরা গতকালের ইনফরমেশন বা এর আগের দিনের ইনফরমেশনে আপনাদেরকে জানিয়েছিলাম, যেহেতু কুয়েতের সাধারণ ক্ষমা চলমান, একই সাথে আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনকারীদেরকে ধরতে কুয়েত সাঁড়াশি অভিযান পরিচালনা করছে। এ সময় আমাদের বহু প্রবাসী ভাই বোন আটক হয়েছে। অবৈধ প্রবাসীদেরকে আটক করছে, এটি সম্পূর্ণ ভিন্ন একটি পার্ট, কথা বলার কোনো সুযোগ নেই। তবে এই সময় আটক হয়েছে খাদেম বিষাদারি, এই সময় আটক হয়েছে বেশ কয়েকজন প্রবাসী যারা পার্ট টাইম করতে গিয়েছিল।
আপনারা জানেন যে কুয়েতের ক্লিনিং কোম্পানিগুলিতে সত্তর দিনার থেকে আশি দিনার বেতন একজন বাংলাদেশি পায়। এই টাকা দিয়ে একজন প্রবাসীর কি হয় আর দেশে কি পাঠাতে পারে, যে কারণে এই প্রবাসীর মূল টার্গেট থাকে পার্ট টাইম করা। অথচ বর্তমান কুয়েতে চুক্তিভিত্তিক পার্ট টাইম করার সুযোগ রয়েছে প্রাইভেট সেক্টরের লোকজনের জন্য। এই সুযোগটি গভর্নমেন্ট সেক্টরের কোনো লোক পাচ্ছে না, আর যে কারণে এক তৃতীয়াংশ বাংলাদেশি কুয়েতে এই সুযোগ ব্যবহার করতে পারছেন না পার্ট টাইমের। নিরুপায় হয়ে তারা চুক্তি ছাড়াই পার্ট টাইম করতে যাচ্ছে, আর সে সময় কুয়েত আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে আটক হচ্ছে। আপনারা অবগত রয়েছেন, সাধারণ ক্ষমা তিরিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এর আগ থেকে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নানানভাবে জানান দিচ্ছিল কিভাবে অভিযান পরিচালনা করা হবে, কিভাবে লোকজনকে আটক করা হবে। আপনি ঈদ উদযাপন করছেন, অবশ্যই আপনাকে ঈদের শুভেচ্ছা, তবে সচেতন সতর্ক থাকতে হবে। অবৈধ প্রবাসীদের রাস্তায় বের হওয়ার কোনো সুযোগ নেই। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।